মানুষ পাকা বাড়িতে থাকে, টিন দেওয়া থাকে, ছাদ দেওয়া থাকে, তারপরেও মানুষের ভয় করে, তাই না?
ভয় করে, হ্যাঁ।
আর আপনার কোনো ভয় করে না, আপনি এই প্লাস্টিক গায়ে দিয়ে থাকেন।
না, কি ভয় করে? হ্যাঁ
কাকা আমাকে চেনেন?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমাকে চিনছেন? দেখছেন এর আগে? আমি আসছিলাম আপনাদের এখানে না? আপনার টাকা দিয়ে গেছিলাম না কিছু খাওয়ার জন্য?
হ্যাঁ
হ্যাঁ, তো আপনার ঘর তো অবস্থা খুব খারাপ, তাই না?
হ্যাঁ
আমি এক মিনিট দাঁড়ান, আমি ঘরটা দেখাই আপনাকে। দেখেন এই ঘরটা এনার, এই ঘরে ইনি থাকে। এখানে মানুষ থাকে কি একসাথে? সাপ সাপ আছে কি না জানি না। কাকা সাপ থাকে নাকি আপনার আপনার সাথে?
না না,
যে অবস্থা ঘরের, মনে হয় তো সাপও আছে ঘরে। এখানে আবার আগুন, এখানে রান্নাবাড়ি কি এখানেই হয়? বাপরে, ঘরের উপরে এরকম?
হ্যাঁ
হুম, এটা ঘরের উপরে, এখানে থাকেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে থাকেন, জল পড়ে না?
জল পড়ে
তো আমি এর আগে আসছিলাম এই কাকার এখানে, তো এনার ঘরটা আমি দেখাইছিলাম আপনাদের। তো বর্তমান পরিস্থিতি, বৃষ্টির দিন, বর্তমান তার ঘরের পরিস্থিতি এই যে আমি এনার ঘরের উপরে দাঁড়ায় আছি, কি অবস্থা ঘরটা দেখেন। এই যে ঘরের এদিকে নিচে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এনার বিছানা এটা, কিন্তু উপরে এই যে আকাশ, তাহলে চিন্তা করা যায় নাকি?
হ্যাঁ
তো আপনি এইভাবে থাকেন এখানে না?
হ্যাঁ হ্যাঁ, সুভাষ রাজভর।
হ্যাঁ, কি নাম আপনার? সুভাষ রাজভর।
হ্যাঁ
তো আমি আপনাকে বলছিলাম বৃদ্ধাশ্রমে যাওয়ার কথা, বলছিলাম না?
হ্যাঁ হ্যাঁ বলছে।
তো আমি তো বাইরে ছিলাম কয়েকদিন, মানে মুম্বাই ছিলাম, গেছিলাম, তো তারপরে আসা হয়নি আর কি, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো আপনি কি যাবেন সত্যি সত্যি বৃদ্ধাশ্রমে যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে যদি আমি নিয়ে যাই, আপনার সাথে কার সাথে কথা বলতে হবে বলেন?
আমি আমি আছি, পঞ্চায়েত আছে।
পঞ্চায়েতের সাথে কথা বলতে হবে না?
হ্যাঁ
আমি তো আপনাকে নিয়ে যাবো, হ্যাঁ, পঞ্চায়েতের সাথে কথা বলবো, গ্রামের লোকের সাথে কথা বলবো যদি নিয়ে যাই, তারপরে পুলিশ প্রশাসনের সাথে কথা বলবো, তারপরে নিয়ে যাবো, কারণ আপনাকে তো এইভাবে নিয়ে যাবো না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ
খাওয়া দাওয়া কি এইভাবেই চলে নাকি?
হ্যাঁ
সব থেকে বড় কথা এই যে আপনি এইভাবে এখানে এরকম করে ঘুমান নাকি? আপনার বিছানা এটা, এটা বিছানা, এটা ঘর, আর এটা আকাশ। বাহ, বৃষ্টির দিন রাত্রিবেলা থাকেন কেমন করে এখানে?
বসে বসে কাটাই।
বসে বসে তো কাটাবেন, ঠিক আছে বুঝলাম, কিন্তু আকাশের তো পরিস্থিতি এরকম, উপর দিয়ে ফাঁকা, টিন এই দেখে আপনার যদি একটা টিন পড়ে শরীরে আপনি তো শেষ, তাই না?
হ্যাঁ হুম হুম
ইস, তাহলে আপনি যে বসবেন, এখানে বসে বসে কাটাবেন রাত্রিবেলা, যে এখন কালকে অবস্থা যে আকাশের বৃষ্টি, তার মধ্যে বাতাস একসাথে, আপনি এইভাবে এখানেই ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার ভয় লাগে না?
ভয় লাগলে কী করবো?
জোরে বলেন।
ভয় লাগে, ভয় লাগলে কোথায় যাবো এখন?
আচ্ছা, ভয় লাগে না? ভয় লাগলে নিরুপায়, কিছু করার নাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছু করার নাই।
ওটাই। কি বোতল কুড়ান নাকি আপনি আবার?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কুড়ায় কি করেন, বিক্রি করেন?
বিক্রি করি।
এটা কত করে কেজি দেয়?
ওটা ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু আপনি প্লাস্টিকটা কী করেন? প্লাস্টিকটা দিয়ে?
প্লাস্টিকের গায়ে দিয়ে শুয়ে থাকি।
আচ্ছা, আপনি প্লাস্টিক গায়ে দিয়ে এই যে এখন খোলা ছাদের উপরে আপনার ঘর, প্লাস্টিক গায়ে দিয়ে বৃষ্টি আসলে প্লাস্টিক গায়ে দিয়ে শুয়ে থাকেন, একদম মানে বৃষ্টিটা ওই প্লাস্টিকে পড়ে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, প্লাস্টিকের
এই হচ্ছে জীবন আপনার, না?
হুম,
মানুষ পাকা বাড়িতে থাকে, টিন দেওয়া থাকে, ছাদ দেওয়া থাকে, তারপরে মানুষের ভয় করে, তাই না?
ভয় করে। হ্যাঁ, না ভয় করে।
আর আপনার কোনো ভয় করে না, আপনি এই প্লাস্টিক গায়ে দিয়ে থাকেন।
হ্যাঁ, নিচে অঞ্চল থেকে দিছি।
বাহ, তাই ঠিক আছে। পয়সা করে আছে আপনার কাছে? এই টাকাগুলো রাখেন। হ্যাঁ, বিড়ি সিগারেট খাবেন না আবার টাকা দিয়ে, আমি আপনাকে খাওয়ার জন্য দিলাম কিন্তু।
ঠিক আছে। না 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 না, হ্যাঁ না, হ্যাঁ, খাওয়ার জন্য আমি চাইলে কিনে নিবো, চাইলে
হ্যাঁ, খাওয়ার জন্য দিলাম, হ্যাঁ, চাল কিনে নেবেন, খাওয়ার জন্য দিলাম কিন্তু। হ্যাঁ, ভালো করে থাকেন, আশীর্বাদ করেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বাবা, ধন্যবাদ। তারপরে উনি আছে।
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, অন্তত এই কাকার জন্য।
হ্যাঁ, উনি।
এনার ঘরের পরিস্থিতি দেখেন একবার। এটা হচ্ছে ঘর, আমরা ঘরের ভিতর দাঁড়িয়ে আছি, তার মধ্যে এই দেখেন বোতল কুড়াইনি, কিন্তু ঘর সব থেকে বড় কথা এখানে একটা উনুন, এইখানে নিচে এতটুকু খাল। আর সব থেকে বড় কথা যেটা অবাক করা বিষয় আপনাকে দেখাই, এই প্লাস্টিকটা এনে গায়ে দেয়, গায়ে দিয়ে শুয়ে থাকে এই বিছানায়। মানুষ কতটা অসহায় হলে এরকম পরিস্থিতিতে জীবন কাটায়। তো আপনারা সবাই ভিডিওটা যে যেখান থেকে বেশি করে দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করবেন, সবাই সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন।